নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব রুই ভাপা। হুট করে বাড়িতে কোনো অতিথি চলে এলে আপনারা খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি করে খাওয়াতে পারবেন। ভীষণই টেস্টি এই রান্নাটি, স্বাস্থ্যকরও বটে। আমরা খুব এখানে তেল খুব কম ব্যবহার করছি। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগবে আশা করি। রান্নার উপকরণগুলো আমরা দেখে নিই। প্রথমে আমরা মাছটিকে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর এখানে নিয়েছি আমরা 3 টেবিল চামচ আমরা নিয়েছি সর্ষে পেস্ট করে নিয়েছি। নিয়েছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, নিয়েছি 1 চামচ লবণ আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এই কয়েকটি উপকরণে আমাদের তৈরি হয়ে যাবে আজকের রান্নাটি। তো চলো রান্নাটা আবার শুরু করি। প্রথমে আমরা গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবার এক এক করে প্রত্যেকটা মাছ আমরা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে হালকা করে ভেজে নিতে হবে। খুব একটা বেশি লাল লাল করলে ভালো লাগবে না, হালকা করে আমরা ভেজে নেব মাছগুলিকে। হালকা করে আমাদের ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা এক এক করে সবগুলো মাছ তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমরা মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এক্সট্রা কোনো ফোড়ন আমরা এর মধ্যে ব্যবহার করছি না। দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আমরা এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। এবার দিয়ে দেবো আমরা 1 চামচ লবণ। আপনারা লবণটা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো আমরা ভেজে রাখা মাছগুলো। মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন হালকা হালকা করে ভেজে নিয়েছি, খুব একটা লাল লাল করে কড়া করে ভাজিনি, তাহলে কড়া করে ভাজলে মাছগুলো সফট থাকবে না। এরপর আমরা দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো আমরা 3 চামচ সর্ষের পেস্ট। আমরা সর্ষেটাকে পেস্ট করার সময় এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছিলাম। সব কিছু দেওয়ার পর দিয়ে দেবো আমরা জল। জলটা আপনারা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন, খুব একটা বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না, হালকা মাখা মাখা করলে বেশি ভালো লাগবে। এবার উল্টে পাল্টে মাছগুলোকে আমরা দিয়ে খুব ভালো করে, বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো ভেঙে যাবে। হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমরা গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে ঢেকে রেখে দেব।
এই রান্নাটিতে আমরা খুব একটা তেলও ব্যবহার করছি না, আবার খুব একটা রিচ কোনো কিছু হচ্ছে না। আপনারা অবশ্যই চটজলদি এই রেসিপিটি বাড়িতে অবশ্যই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন, আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এরপর আমরা ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে দেখব আমাদের একদম শুকনো শুকনো বেশ সুন্দর একটা হয়ে গিয়েছে, ঠিক ব্যাপারটা চলে এসেছে। তো এরপর আমরা হালকা করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর গরম ভাতের সাথে সার্ভ করব। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটি করে গরম ভাতের সাথে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কেউ করতে ভুলবেন না। ভিডিওটি পুরোটা স্কিপ না করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এক এক করে সব কিছু বাটিতে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমাদের রান্না একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ভাতের সাথে অবশ্যই খাবো। আপনারাও বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল, কমেন্টে জানাতে ভুলবেন না। চটজলদি রান্নাটি আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আবারও বলছি, হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি চলে এলে এই রেসিপিটি কিন্তু করতে ভুলবেন না, আশা করি খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শুভরাত্রি। সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।